No.
দেখুন বন্ধুরা, আমরা কিছুদিন আগে ট্যাঙ্কিটা পরিষ্কার করে গেছি। আর ট্যাঙ্কিতে কিন্তু তেমন খুব একটা নোংরা ধরেনি, ঠিক আছে, খুব একটা নোংরা ধরেনি ট্যাঙ্কিতে। আমরা এটা হচ্ছে মোটামুটি 8-9 মাস আগে ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে গেছি, কিন্তু তাতেও খুব একটা দেখেছেন নোংরা কিন্তু জমেনি। ঠিক এইভাবে ট্যাঙ্কিগুলো পরিষ্কার করবেন। আর কোন পাউডার ব্যবহার করছি সেটাও লাইভে থাকলে অবশ্যই দেখতে পাবেন। আর লাইভ ছেড়ে গেলে কিন্তু কী পাউডার ব্যবহার করছি সেটা আপনারা দেখতে পাবেন না। আর এরকমভাবে পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করলে ট্যাঙ্কিটা দীর্ঘদিন বাবদ যাবে, নোংরাটা কম ধরবে। ঠিক আপনারাও এইভাবে ট্যাঙ্কিগুলো পরিষ্কার করবেন। আপনার যাকে দিয়েই ট্যাঙ্কি পরিষ্কার করান না কেন, তাকে ঠিক বলবেন যে এইভাবে ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে দিতে। পাউডারের নাম আমরা দিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর প্লাম্বার রিলেটিভ প্রচুর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা ঘুরে দেখে আসতে পারেন। দেখুন ট্যাঙ্কিটা 9 মাস আগে পরিষ্কার করা, তাতে খুব একটা নোংরা ধরেনি, কিন্তু আমরা আবার আমাদেরকে ডাকা হয়েছে, আমরা আবার পরিষ্কার করতে এসেছি। আর আমরা ট্যাঙ্কিটা কীভাবে পরিষ্কার করছি দেখুন, আর কোন পাউডার ব্যবহার করব, কোন পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করব সেটাও আপনাদের দেখাবো। লাইভে থাকলে অবশ্যই পাউডারটা দেখতে পাবেন। উঠে গেছে জল, কাপড় ছেঁড়া। এইভাবে কাপড় দিয়ে টোটাল জলগুলো তো তুলে নিতে হবে, নেওয়ার পরে তারপরে পাউডার দিয়ে কাজ করতে হবে। লাইভের শেষে আমি পাউডারের নামটা বলে দেবো আর পাউডারটা দেখিয়েও দেবো যে কোন পাউডার দিয়েছি। অবশ্যই লাইভে থাকবেন আপনারা। জলের ট্যাঙ্ক সঠিক নিয়মে পরিষ্কার করার পদ্ধতিটাও আপনারা জেনে যাবেন। আপনাদের যদি বাড়িতে এরকম জলের ট্যাঙ্ক থেকে থাকে অবশ্যই এই ভিডিওটা একমাত্র তাদের জন্যই যাদের বাড়িতে এরকম ট্যাঙ্কি আছে। দীর্ঘদিন আমরা ছোটোখাটো জিনিস আমরা কিছু ভুল করে থাকি বাড়ির মেনটেন্যান্স কাজে, যেমন জলের ট্যাঙ্কিটার প্রতি আমরা অত গুরুত্ব দিয়ে থাকি না, জলের ট্যাঙ্কিটার প্রতি আমাদের অত ধ্যান থাকে না যে ট্যাঙ্কিটা আমাদের কন্টিনিউ পরিষ্কার করতে হয়। আর ট্যাঙ্কির জলটাই আমাদের সব ধরনের কাজে লাগে, সব ধরনের কাজে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই ছোটো ছোটো এই জিনিসগুলোর ওপরে আমরা লক্ষ্য করি না, যার কারণে আমাদের ছোটো ছোটো কিছু সমস্যাও হয়ে থাকে।
তাই অবশ্যই বাড়িতে জলের ট্যাঙ্ক থাকলে নিয়মিত ট্যাঙ্কি পরিষ্কার করাবেন, ট্যাঙ্কিটা চেক করবেন যে ট্যাঙ্কি ঠিক আছে কি নেই, ট্যাঙ্কিতে কত নোংরা ধরেছে। আমরা তো অনেক অনেক বাড়িতে গিয়েও দেখা যায় যে ট্যাঙ্কির মধ্যে পুরো শ্যাওলা ধরে নিয়েছে, পুরো ড্রেন আর ট্যাঙ্কি এক করলে মানে একই নাম দেওয়া যেতে পারে, ড্রেন নাম দেওয়া গেলে সঠিক হয়, এরকম নাম দেওয়া যেতে পারে।
নোংরাটা দেখাও, তলায় দেখাও একটু নিচে নোংরাটা।
আপনারা নিয়মিত ট্যাঙ্কিটা পরিষ্কার করেন। দেখুন, ট্যাঙ্কি পরিষ্কার করতে খুব একটা বেশি পয়সা আমাদের যায় না, আপনারা ভালো করে জানেন, আপনারা নিজেরাও করতে পারবেন। আপনারা নিজেরাও যদি একটু ভাবেন যে আমরা নিজেরাও ট্যাঙ্কি পরিষ্কার করব, কিংবা ছুটির দিনে, আপনারা তাও করতে পারেন। ট্যাঙ্কি পরিষ্কার করা খুব একটা ঝামেলা না, হয়তো দুটো মানুষ লাগে, দুজনা হলে ট্যাঙ্কিটা পরিষ্কার করার সুবিধা হয়, একজনা বাইরে থাকবে, একজনা ট্যাঙ্কির ভিতরে থাকবে, তাতে ট্যাঙ্কি খুব দ্রুত, খুব শর্ট টাইমে ট্যাঙ্কি পরিষ্কার করে দেওয়া যায়। কিন্তু আমরা অনেক সময় দেখি কি, ট্যাঙ্কি আমরা পরিষ্কার করি না, দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, বছরকে বছর কেটে যাচ্ছে, তাও আমাদের ট্যাঙ্কির প্রতি ধ্যান থাকে না, আর চলছে চলে যাচ্ছে। তো মানুষের একটা ধর্ম আছে, চলছে চলে যাচ্ছে, ও জল তো আসছে, যখন দেখা যাচ্ছে জল পুরো আটকে যাবে, হ্যাঁ খুব গায়ে ঘা পাঁচড়া বার হচ্ছে, তখনই আমরা কিসের থেকে হচ্ছে, ডাক্তার দেখানো, ডাক্তার বললো যে জলের থেকে হচ্ছে, তখন আমাদের ধ্যান যায় হ্যাঁ ট্যাঙ্কিতে নোংরা ধরেছে, ট্যাঙ্কি খুলে দেখা যাচ্ছে ট্যাঙ্কিতে প্রচুর পরিমাণে নোংরা ধরে গেছে, কিংবা ট্যাঙ্কির ভিতরে পোকাও হয়ে গেছে। তা এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না কখনো, ট্যাঙ্কিটা নিয়মিত পরিষ্কার করাবেন। আর ট্যাঙ্কি পরিষ্কার করা কোন পাউডার দিয়ে পরিষ্কার করছি, আপনারা যদি কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে থাকেন সেটাও আপনারা তাকে বলবেন যে এই পাউডার দিয়ে ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিতে, তারা অবশ্যই দেবে। দেখুন ট্যাঙ্কির নিচে কতটা নোংরা ধরেছে। আর বন্ধুরা, চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আসলে মানুষের এরকম দরকারি কাজের ভিডিও দেখার ইচ্ছুক থাকে না অনেকে, অনেকে অনেক ধরনের ভিডিও দেখে থাকে। আমাকে ফাও কমেন্ট করাটা উচিত নয়, তাও বাধ্যতামূলক মাঝে সাঝে করতে হয়।
পাউডার তো অবশ্যই দেবো, পাউডার তো দেবো। ট্যাঙ্কিটা নাড়াবি না। হ্যাঁ, পাউডার ঢাল, পাউডার ঢাল, পাউডার ঢাল। দেখুন বন্ধুরা, আমরা যে পাউডার ব্যবহার করছি সেই পাউডারটা আপনাদেরকে দেখাবো, কোন পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করছি। ও ঢাল বেশি করে দে। কমেন্ট করলে পাউডারের নাম বলবো। কমেন্ট করে যার নাম জানার ইচ্ছা আছে সে কমেন্ট করে অবশ্যই নাম জানতে পারেন, নাম অবশ্যই বলে দেবো। কমেন্ট করুন, নাম বলবো, পাউডারের নাম অবশ্যই বলবো। দেখুন এক ঝলক পাউডারটা দেখে নিন। ও ঝটপট পরিষ্কার করো, বৃষ্টি চলে আসবে।
এই তো হয়ে গেছে। এক রাউন্ড হয়ে দেবো, হয়ে যাবে।
দেখুন পাউডার দিয়ে ট্যাঙ্কি কীভাবে পরিষ্কার হচ্ছে, পুরো নতুনের মতন হয়ে যাবে ট্যাঙ্কি বন্ধুরা। শুধু ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকো।
এরকম কেউ ট্যাঙ্কি পরিষ্কার এইভাবে করে দেবে না নতুনের মতন। ট্যাঙ্কির যা নোংরা আছে সব বেরিয়ে আসবে। শুধু আপনি দেখতে থাকুন পাউডার দিয়ে আমরা কীভাবে কাজ করছি। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু হেল্প সাহায্য করুন যাতে আমি আরও ভালো ভালো চ্যানেলে ভিডিও দিতে পারি, উৎসাহ করুন।
পাউডারের নাম যার জানার ইচ্ছা আছে, যেসব বন্ধুদের জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি পাউডারের নাম বলে দেব যে কোন পাউডার দিয়ে আমরা ট্যাঙ্কি পরিষ্কার করছি। দেখুন ট্যাঙ্কি কিন্তু সাদা হওয়া শুরু হয়ে গেছে। দেখুন ট্যাঙ্কি নতুন হওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। বুঝেছেন কোন পাউডার দিয়ে কাজ করছি, কোনো ক্ষতিকারক নেই। দেখুন ট্যাঙ্কি নতুন হওয়া শুরু হয়ে গেছে। পাউডারটাই দুর্দান্ত কাজ। এইভাবে এই পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ট্যাঙ্কি দ্রুত পরিষ্কার হয়ে যাবে। দেখুন পাউডারে কত কাজ। যেসব বন্ধুরা পাউডারের নাম জানার ইচ্ছা তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করতে পারেন, আমি নাম বলে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাদের এই পাউডারটা জানার প্রয়োজন আছে তারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা পাউডারে কত কাজ, পুরান ট্যাঙ্কি পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব একটা ডলা লাগছে না, কিচ্ছু হচ্ছে না, পুরো নতুনের মতন হয়ে যাবে ট্যাঙ্কি। আপনারাও ঠিক ট্যাঙ্কি, বাড়ির জলের ট্যাঙ্কি এইভাবে পরিষ্কার করাবেন, তাতে দেখবেন আপনার ভালো, সবারই ভালো। যাদের পাউডারের নাম জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করুন, পাউডারের নাম বলে দেবো। দেখুন ট্যাঙ্কিটা কত তাড়াতাড়ি পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে জলের ট্যাঙ্ক কেউ পরিষ্কার করে দেবে না বন্ধুরা। শুধু ট্যাঙ্কিটা দেখবেন, আপনারা নিজেরাও পারবেন বাড়িতে এইভাবে জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে।
বাবু জলদি জলদি করো, খুব জোর বৃষ্টি আসছে, পড়াও শুরু হয়ে গেছে। আপনারা লাইভ দেখেন প্রচুর লোক, কিন্তু আপনারা লাইক করতে চান না, যে কেননা জানি না। আপনাদের একটু একটা লাইক করলে আমরা একটু উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই, আপনারা লাইক করেন না। আপনাদের দরকারি ভিডিও আমরা চ্যানেলে পোস্ট করি, এটা মানুষের রোজগারের মতন একটা ভিডিও, প্রতিটা মানুষের এই ভিডিওটা কাজে লাগে। যাদের বাড়িতে বিশেষ করে জলের ট্যাঙ্ক আছে, যাদের বাড়িতে জলের কাজ আছে, পাইপের কাজ আছে, তাদের অবশ্যই এইসব কাজে লাগে যে আমরা কীভাবে প্লাম্বার রিলেটিভ যে কাজ করি। নিচের আয়রনটা শক্ত হয়ে গেছে না? উঠবে উঠবে, একটু সময় নেবে, সবই উঠে যাবে। আসলে গাটা তাড়াতাড়ি পরিষ্কার হলো না, যার কারণে নিচে একটু গিয়ে সময় নিয়ে নিচ্ছে। গাটায় যদি সময় নিত, আবার নিচেটাও এত সময় হয়ে যেত। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছাবো।
বন্ধুরা, এই পাউডারটা, যে পাউডারটা দিয়ে আমরা পরিষ্কার করছি, পাউডারটার নাম হচ্ছে আয়রন পাউডার। এটা দোকানে কিনতে গেলে নাম অ্যাকচুয়ালি বলতে পারেন অবজালিক পাউডার। অবজালিক পাউডার দোকানে গিয়ে, যে কোনো হার্ডওয়্যার্সের দোকানে গিয়ে বললে আপনাদেরকে দিয়ে দেবে। আর এই পাউডার দিয়ে আপনারা ট্যাঙ্কি পরিষ্কার করুন, তাতে দুটো ট্যাঙ্কি পরিষ্কার হয়ে যাবে।